Assalamu alaikum everyone. Welcome to SK Method English Plus Institute. First of all, I'd like to give a short description about myself. This is Instructor Dr. Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আজকের ক্লাসে আমরা জানব একটা খুব সুন্দর ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। ইডিয়মস হলো বাক্যের অলঙ্কার, যেটা একটা বাক্যকে সুন্দর ও সুশ্রী করতে সাহায্য করে। ইডিয়মস যে যত বেশি জানবে ইংরেজি ভাষার উপর, তার দক্ষতা তত বেশি ইনক্রিজ হবে। অ্যাডমিশন টেস্ট, বিসিএস এক্সাম, আইএলটিএসের মতো বিভিন্ন চাকরি পরীক্ষায় ইডিওমেটিক ফ্রেজগুলো অত্যন্ত দরকারি। তাই ইডিওমেটিক ফ্রেজগুলো যাতে খুব সহজে মনে প্রাণে গেঁথে নেওয়া যায়, সেজন্য এদের গঠন, রূপ ও ব্যবহার সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আমরা আজকের ক্লাসে জানতে যাচ্ছি Utopian Scheme নামের ইডিয়মস অ্যান্ড ফ্রেজ সম্পর্কে এবং সেটা কিভাবে আমরা বাক্যে প্রয়োগ দেখাবো, তার অর্থ কি, বাক্যে ব্যবহার করার নিয়ম, সে সম্পর্কে আমরা জানব। ইউটোপিয়ান অর্থ এমন গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় বা ইন্টারেস্টিং এবং কামনা করা হয় এমন, কিন্তু বাস্তবে তা অবাস্তব। অর্থাৎ কাল্পনিক, আজগুবি, অবাস্তব, কল্পরাজ্যের অধিবাসী, আদর্শবাদ নির্ভর, এই অর্থগুলো দিয়ে থাকে ইউটোপিয়ান। আর স্কিম অর্থ হলো পরিকল্পনা, কল্পনা, চিন্তা ইত্যাদি। সুতরাং Utopian Scheme অর্থ হলো আকাশকুসুম কল্পনা, অবাস্তব কল্পনা, অবান্তর চিন্তা, কাল্পনিক পরিকল্পনা। এগুলোকে আমরা বুঝিয়ে থাকি Utopian Scheme এর অর্থ। এখন আমরা জেনে নেব কিভাবে Utopian Scheme idioms and ফ্রেজটা বাক্যে আমরা প্রয়োগ দেখাবো। সে যে এখানে আসবে, এটা একটা অবাস্তব কল্পনা। সে যে এখানে আসবে, এটা একটা অবাস্তব কল্পনা। That he will come here is a utopian scheme. That he will come here is a utopian scheme. অথবা এটাকে আমরা এভাবেও বলতে পারি, it is a utopian scheme that he will come here. It is a utopian scheme that he will come here. অর্থাৎ it is a utopian scheme that অথবা that is a utopian scheme, এই কথাটুকু, is a utopian scheme কথাটা আমরা বাক্যের শেষে এবং it is a utopian scheme that বাক্যের প্রথমে আমরা ব্যবহার করতে পারি।
এক্ষেত্রে আমরা অন্য অংশ টেন্স অনুসারে সে বাক্যটাকে আমরা গঠন করব। যেমন, সে যে এখানে আসবে এটা একটা অবাস্তব কল্পনা। সে যে এখানে আসবে এটা একটা অবাস্তব কল্পনা। That he will come here is a utopian scheme. That he will come here, সে যে এখানে আসবে, is a utopian scheme, একটা অবাস্তব কল্পনা। It is a utopian scheme, এটা একটা অবাস্তব কল্পনা। That he will come here, সে যেখানে আসবে এটা একটা অবাস্তব কল্পনা। তো এভাবে আমরা ইউটোপিয়ান স্কিম ইডিয়মস অ্যান্ড ফ্রেজটাকে আকাশকুসুম কল্পনা, অবাস্তব কল্পনা, অবান্তর চিন্তা, কাল্পনিক পরিকল্পনা, এর যে কোনো একটা অর্থে আমরা বাক্যের মধ্যে প্রয়োগ দেখাতে পারি বা ব্যবহার করতে পারি। এখন যারা এই ক্লাসের সাথে সংযুক্ত আছেন, যারা ক্লাসটা করছেন, তারা অবশ্যই এই টেস্টগুলো নিজেরা করে আমার কমেন্ট বক্সে লিখে দেখাবেন, আমি এগুলোর কারেকশন করে দেব। তারপর ক্লাসটা অবশ্যই আপনাদের পরিপূর্ণতা পাবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thanks a lot for watching the video. Allah Hafiz. Bye. See you.